তো নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সাথে। আমি তোমাদের সুইট পম আর এই যে আমার হাজবেন্ড। সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি, খুব সকাল না, এখন হচ্ছে বেলা বারোটা। আর Valentine park যাচ্ছি। এর আগেও তোমরা দেখেছো Valentine পার্কে। তো এখন যাচ্ছি কারণ পাঁচটায় বন্ধ হয়ে যায়। তো বেশিরভাগ টাইম আমরা যেতে পারতাম না, কারণ আমার বড় অফিস থাকতো সকাল থেকে শুরু হতো সাড়ে নটা দশটার থেকে, আর ওটা চলতো পাঁচটা অবধি। তো শনি আর রবিবার ছাড়া টাইম হতো না, তো কোনো না কোনো কারণে যেতে পারতাম না। তো এখন যাচ্ছি, এই দেখো বাসগুলো যাচ্ছে, এগুলো হচ্ছে বাস স্টেশন। এখান থেকে আমাদের ফ্ল্যাটটা আছে, তার নিচ থেকে যে বাস স্টপ এগুলো। তো এখন যাচ্ছি, চলো দেখতে থাকো ব্লগটা। ভ্যালেন্টাইন পার্কে যাচ্ছি। তো আমরা চলে এসেছি ফাইনালি ভ্যালেন্টাইন পার্কে। এই যে এখন গ্রীষ্মকাল এখানে, তো মাঠের যে এই ঘাসগুলো আছে এগুলো কেমন যেন হলদে হলদে হয়ে গেছে, মানে পুরো পোড়া পোড়া, রোদের এত তাপ। খুব সুন্দর পার্কটা। আর সামারের মধ্যে এত ভালো লাগছে, মানে সবসময় যখন আমরা বেরোতাম ঠান্ডার মধ্যে সবসময় সোয়েটার আর ওই মোটা মোটা জ্যাকেটগুলো ক্যারি করতে হতো, সব সময় পরে থাকতে হতো। আর এখন দেখো আমরা সোয়েটার ছাড়াই বেরোচ্ছি, কোনো জ্যাকেট নিচ্ছি না, দারুণ ওয়েদার, তো খুব ভালো লাগছে। ঠিক পাঁচটা বাজবে আর বন্ধ হয়ে যাবে। আর জানি না আমি কেন এত হোঁচট খাচ্ছি বারবার। এর আগে আমার পাটা একবার সবকিছু ড্যামেজ হয়েছে, তো আমার হাজব্যান্ড বারবার ধরে নিচ্ছে, আমি বলেছি ধরে রাখতে আমাকে, জানি না কি হচ্ছে আমার। তো চলো দেখতে থাকো ভিডিওটা। Valentine park চলে এসেছি ঘুরতে এখন, দেখতে থাকো। তো ফাইনালি চলে এসেছে লেকটা, আর কত পাখি দেখছো, কত পায়রাও রয়েছে। আর এখানে কিন্তু বড় বড় রাজহাঁসও আছে, বিশাল বড় বড় রাজহাঁস আছে। তো চলো সামনের দিকে যাই, দেখাতে দেখাতে তোমাদেরকে। ভীষণ ভালো লাগছে, মানে প্রকৃতির কাছে যেন একদম চলে এসেছি। এই দেখো হাঁসগুলো দেখাচ্ছে, এগুলো হাঁস না কি পাখি জানি না, এখানে লেখা রয়েছে।
এটা হলো কাঠবেড়ালি, ইউকের কাঠবেড়ালি এগুলো। কি সুন্দর আসছে আমার কাছে, কি দারুণ না? এই যে খেলে বেড়াচ্ছে কাঠবিড়ালিগুলো, কি খেলান খেলছে। তো আমি এগিয়ে চলেছি এখন সামনের দিকে। সামনের দিকে লেকটা আরো বড় হতে হতে অনেক বড় হয়ে যাচ্ছে। এই দেখো পিছনের দিকটা দেখো, ভিউটা দেখো, দারুণ ভিউ না? পুরো ক্যামেরাটা আমি থ্রি সিক্সটি রোটেট করে দেখাচ্ছি। আর এদিকে রয়েছে লেকটা, লেকটা অনেকটা বড় হয়ে যাচ্ছে যেতে যেতে, দারুণ লাগছে। মানে এই সময়টা, এই সামার মানে এই গ্রীষ্মকালটা সবাই ওয়েট করে এখানকার মানুষেরা, কারণ এরা তো বেশিরভাগ টাইমই পুরো ঠান্ডাটাকেই পায়। তো এই দু তিন মাস, দু মাস মতো হয়তো, জুলাই আগস্ট আর সেপ্টেম্বর মনে কিছুটা প্রচণ্ড এরা আনন্দ করে, কারণ সামার বলে যা খুশি তাই পরতে পারে, যেমন খুশি জামা কাপড় পরতে পারে। কিন্তু আমি বলবো একটা কথা, আমি যখন প্রথম এসেছিলাম এখানে, তো প্রথম এসে আমরা আইবিস বাজেটে উঠেছিলাম হোটেলে, তারপরে তো ঘর ফর খুঁজেছি, তারপরে ঘর রেন্টে নিয়েছি, যাই হোক। তো তখন থেকে আমি দেখেছি যে একদম জিরো ডিগ্রি মাইনাস ওয়ান এরকম বা এক ডিগ্রি এরকম চলছে তাপমান। তখনও দেখছি ওরা সব ছোটো ছোটো জামা কাপড় পরে বেরোচ্ছে। পরে বুঝতে পারলাম যে ওদের তো এটা জন্মস্থান, আর আমরা তো কেঁপে মরছি একদম, দুটো তিনটে জ্যাকেট পরে রয়েছি। তো যাই হোক, এই যে দারুণ সুন্দর লাগছে, মনটা এত শান্তি লাগছে, এত শান্তি লাগছে বলার কথা না, একদম মনটা শান্তি হয়ে যায় প্রকৃতির কাছে। যত আসবে তত তোমরা শান্তি ফিল করতে পারবে।
তো ফ্রেন্ডস, তোমরা যে ভ্যালেন্টাইন পার্কটা দেখছো এটা কিন্তু অ্যাকচুয়ালি ষোলোশো ছিয়ানব্বই সালে থেকে ষোলোশো সাতানব্বই এর মধ্যে নির্মিত হয়েছিল এই ভ্যালেন্টাইন পার্ক। আর এখানে একটা ভ্যালেন্টাইন ম্যানশনও ছিল, বিশাল বড়, কিন্তু সেটা উনিশশো নব্বইয়ের দিকে খুব বাজেভাবে কি বলবো অবহেলার শিকার হয়। এবার আমি জানি না ম্যানশনটা সম্বন্ধে, আমি এখন দেখলাম আছে নাকি তা জানি না, চেষ্টা করছি দেখার। ভ্যালেন্টাইন ম্যানশনও রয়েছে এখানে একটা, ছিল, এখন আছে নাকি সেটা জানি না, দেখছি। তো এখন বিশাল সুন্দর লাগছে। এই যে লেকটা, লেকটা অনেক বড় আর অনেক দূর পর্যন্ত বিস্তৃত লেকটা। ওই দিকটা পার্ক আছে বাচ্চাদের, ওই দিকটাতেও যাব। তো ফ্রেন্ডস, আমরা যে বিল্ডিং এ থাকি, আইকন বিল্ডিং, তার থেকে ঠিক পাঁচ মিনিট বলবো, পাঁচ থেকে সাত মিনিট লাগে এখানে আসতে, প্রায় রোজই আসা যায়, এত কাছে। তো বিশাল ভালো লাগে। মন কিছু খারাপ হলে বা মন কিছু মানে ঘরে যদি না টেকে, সাথে সাথে এখানে চলে এলে মনটা সাথে সাথে একদম ফুরফুরে হয়ে যায়। তো আমাদের যে অ্যাপার্টমেন্টটা আছে তার থেকে ঠিক দশ দশ মিনিটও বলবো না, সাত মিনিটের দূরত্বে হচ্ছে এই Valentine park.
I know, for any sort.
তো বিশাল সুন্দর লাগছে, খুব খুব ভালো লাগছে এই মুহূর্তে ভ্যালেন্টাইন পার্কে এসে। এখন প্রায় একটা বাজতে যাচ্ছে আর পাঁচটার সময় বন্ধ হয়ে যাবে, তো তার আগে যতটা পারছি ঘুরে নিচ্ছি, দেখে নিচ্ছি। আর ওই দিকটা পার্ক আছে বাচ্চাদের, তো ওই সাইডটাও যাবো, কিছুক্ষণ বসে নিলাম এখানে। আর রাজহাঁসও দেখাবো, ওই দিকটায় আছে বড় বড় রাজহাঁস রয়েছে। এখানে তো অনেক পায়রা ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এখানে রয়েছে যে খাবার দেওয়া বারণ, কেউ কিছু খাবার দিতে পারবে না, খেলে যদি এর অসুস্থ হয়ে যায় বা কেউ যদি ভুলভাল কিছু খাবার দিয়ে দেয়, তার জন্য এখানে যে পাখিগুলো রয়েছে, পায়রা বলো রাজহাঁস বলো, যে কোনো প্রকৃতির আহ পাখি, তাদেরকে কিছুই খাবার দেওয়া যাবে না, এখানে অ্যালাউ না। আর এখানে কাঠবিড়ালিগুলো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, আর এখানে কিন্তু ইঁদুরের উৎপাত খুব আছে, এই জন্য হয়তো খাবার দিতে বারণ করে। একটা কথা বলবো, অসম জায়গা, ওহ পুরো রিফ্রেশ হয়ে যাচ্ছে মাইন্ডটা।
Canada goose.
তো ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম না যে পাখিগুলোর নাম এখানে সব দেওয়া রয়েছে, এই দেখো, grey heron, grey lag goose, tufted duck, আর ওইটা খুব আমরা দেখি মিউট সোয়ানটা, রাজহাঁসগুলো, ম্যালার্ড ডাক, মোরহ্যান, আর অনেক কিছু রয়েছে, black headed gull, gadwall, Canada goose, pochard, little grebe, অনেক পাখি রয়েছে। তো পাখিদের নামগুলো তোমরা পজ করে করে পজ করে করে দেখে নিতে পারো, এদের সম্বন্ধ দেওয়া রয়েছে। তো পায়রাগুলো মনের সুখে এখানে ঘুরছে আর খাচ্ছে খাবার। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি ম্যানশনটা দেখার বা খোঁজার চেষ্টা করছি। এর আগে দুবার এসেছিলাম, ম্যানশনটা সম্পর্কে কিছু জানতে পারিনি। আজকে গুগলটা সার্চ করলাম তো জানতে পারলাম যে এখানে একটা ম্যানশনও রয়েছে। ম্যানশন যেটা উনিশশো নব্বই সালের দিকে অবহেলায়, জানি না, ওটা তো পরিত্যক্ত হয়ে গেছে। চলো, এই ছোট ছোট ফুলগুলো দেখো কি সুন্দর, কারোর জানা থাকলে নামগুলো বলো। আর এই দেখো পাখিটা কি সুন্দর বসে রয়েছে, কি অসাধারণ লাগছে দেখতে। তো ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম না এদের এখানে পাখিগুলোকে খাওয়া দাওয়া বারণ, এই যে এখানে লেখাই রয়েছে একদম ইনস্ট্রাকশন দিয়ে যে যাতে এইসব যে পোষ্যগুলো রয়েছে, পাখিগুলো, পোষ্য বলছি পাখিগুলো, এদেরকে যাতে খাবার না দেওয়া হয়, কারণ এখানে প্রচুর ইঁদুরের উৎপাত হয়। তো বড় বড় অক্ষরে লিখে দিয়েছে। ফুলে ফুলে ভরে উঠেছে, কি সুন্দর না ফুলগুলো, পুরো বেগুনি কালারের ফুল, আর দারুণ লাগছে ফুলগুলো। ওফ, পার্ক আছে, এই যে সবাই খেলাধুলা করছে।
লাইক कोई अंदर फंसाई जाए ना, अंदर पुल
আর ওইদিকে একটা ক্যাফের এরিয়া রয়েছে, ওই যে দূরে দেখা যাচ্ছে ক্যাফেটেরিয়াটা, ওখানে খাবার দাবারও পাওয়া যায়, কেউ খেতে চাইলে খেতে পারে। আর ওইদিকে রয়েছে পার্কটা। আমি এখন ম্যানশনটার খোঁজে যাচ্ছি। আমার বরকে বললাম ম্যানশনটা দেখি একবার কোথায় রয়েছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ম্যানশনটা খোঁজেই এখন যাচ্ছি, পরিত্যক্ত ম্যানশন। তো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি এখন ম্যানশনটার খোঁজে। অনেকটা বড় আছে পার্কটা, দেখতেই পাচ্ছ তোমরা, বাট জানি না কোথায় রয়েছে। তো খুঁজতে খুঁজতে তো পা ব্যথা হয়ে যাবে মনে হচ্ছে, তাও যাব।
আমরা দুজন দেখেই ছাড়বো সেই ম্যানশন কোথায় আছে বলো তো, ম্যানশনটা খুঁজে বের করতে পারবে?
সামনে সামনে আমরা দেখতে চেষ্টা করছি।
তো ওকে বললাম খুঁজতে, তো দেখলো গুগলে, রাস্তাটা দেখিয়েছি, এই যে রাস্তাটা, তো এই রাস্তাটাই হাঁটছি আমরা এখন।
রাস্তাটা।
তো চলো দেখতে পাই সেই পুরাতন ম্যানশন, যেটা ষোলোশো সাতানব্বই সালে, ষোলোশো ছিয়ানব্বই থেকে সাতানব্বই মাঝখানে নির্মিত হয়েছিল এই ভ্যালেন্টাইন পার্কটা পুরো। তো সেটা দেখতে পাই কিনা, উনিশশো নব্বই সালে এটা পরিত্যক্ত হয়ে গেছিল পুরো, আসলে রক্ষণাবেক্ষণের অভাবে, যদি ঠিকমতো কেউ দেখভাল না করে। এরকম আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের কলকাতাতে কত এরকম জায়গায় রয়েছে, বর্ধমান বলো, মুর্শিদাবাদ বলো, বীরভূম, বাঁকুড়া, বক্রেশ্বর, বিষ্ণুপুর, কত এরকম জায়গায় রয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গের কত ঐতিহ্যবাহী বড় বড় রাজবাড়ি থেকে আরম্ভ করে কত কিছু রয়েছে আমাদের, সেগুলো সব আস্তে আস্তে না মানে খসে পড়ে যাচ্ছে। কেউ দেখাশোনার লোক নেই বা সরকার থেকেও ঠিকমতো দেখাশোনা করা হচ্ছে না বলে জানি না কেন। এগুলোকে যদি আমরা বাঁচিয়ে রাখি সেটা তো আমাদেরই পরবর্তীকালে আমাদের ভবিষ্যতের পরবর্তী প্রজন্মের যে বাচ্চারা তারা দেখতে পারবে, তাই না? সেগুলোকে বাঁচিয়ে রাখা হচ্ছে না, জানি না কেন, অনেক কিছু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। দেখা যাক, এখানে কিন্তু এগুলো সব সংরক্ষণ করে রাখা হয়েছে, যেটা পরিত্যক্ত হয়ে গেছে সেটা দেখতে যাচ্ছি। একটা দুটো হয়তো এরকম বেরোতে পারে বা কয়েকটা হয়তো বেরোতে পারে, কিন্তু বেশিরভাগ এরা কিন্তু সংরক্ষণ করে রাখে। এটা এদের অনেক বড় একটা কি বলবো মানে বুদ্ধিমত্তা বলবো, যেটা এদের পরের প্রজন্মরা কিন্তু প্রত্যেকবার ফিল করতে পারছে, দেখতে পাচ্ছে, যেটা আমাদের পরের প্রজন্মগুলো অনেক কিছু দেখতে পাবে না। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, বেশ ভাল লাগছে। কারা কারা ইউকেতে আছো অতি অবশ্যই একটু জানিও তো এই ফলটার নাম কি। এটা ঠিক কদম ফুলের মতো না আমাদের ওখানকার, কিন্তু অ্যাকচুয়ালি এটা কদম গাছের মতো কিন্তু না, এটা কিন্তু কাঁটা রয়েছে। জানি না কি গাছ, তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও।